আর বাস
ওই ধানের দিকটা ধরে এরম এরম হচ্ছে দাদা
ভেড়া মারা ওই দিক ছুটতে ভালো দেখায় সবগুলো ভিডিওর গলা খালি ধান ধান।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি। তো এই যে দেখো, সকাল সকাল উঠে সকালের কাজ বাজ সেরে এখন এই যে আর একটা কাজে লেগে পড়েছি। তো গোবর ঠাসা হয়েছে এখান থেকে একদিন আগে, তো সেদিন আর মানে দুপুরের টাইমে দুপুরের টাইমে তোলা হয়েছিল, ওই জন্য আর ঘুঁটেগুলো বানানো হয়নি, কারণ বিকালের দিকে তো বিকালের দিকে আর দিলে পরে শুকায় না, আর সকালের দিকে ঘুঁটেগুলো বানালে পরে সারাদিনে রোদে শুকিয়ে যায়, ওই জন্য। তো বাড়িতে ছিলাম না, টেলারিংয়ে গেছিলাম, সে সময় তোলা হয়ে গেছে গোবরগুলো। তো আজকে এই যে ছুটির দিন আমার, আজকে ছুটি আছে, ওই জন্য সকাল সকাল মা আর আমি এই যে সকালে কাজ বাজ হয়ে গেছে, এখন এই যে ঘুঁটে বানাচ্ছি। তো এগুলো বর্ষাকালের গোবর, এগুলো বর্ষাকালের গোবর, অনেকটাই গোবর, তো ওই জন্য দুদিন ধরে ধরে তোলা হচ্ছে আর কি, আর দুদিন ধরে ভাঙা হচ্ছে। তো এখন সকাল থেকেই ভাঙছি, দেখি কতটা কীভাবে ভাঙা যায়। সবগুলো তো একদিনে সম্ভব হবে না, অনেকটা। ওই সাইডে যেখানে গোবরের গর্ত আছে আমাদের ওখানে, ওখানটা গোবরগুলো ঠেসে ঢেকে রাখা হয়েছে আর কি, প্লাস্টিক দিয়ে, যেন রোদ্রে না শুকিয়ে যায়। আর এখন আপাতত যেগুলো এই যে বয়ে নিয়েছি মাথা দিয়েই গামলি করে করে বয়ে নেওয়া হয়েছে, এইগুলো রৌদ্র ওঠার আগে আর কি ভেঙে ফেলতে হবে, ঘুঁটেগুলো বানিয়ে ফেলতে হবে আর কি। আর না হলে রোদ পেয়ে গেলে একদম শুকিয়ে যাবে, আর তখন আবার ওর ওপর দিয়ে বালতি করে জল ঢালতে হবে, আর এরকম গল্লা করতে হবে। আমি গল্লা পাকিয়ে দিচ্ছি, আর মা এই যে বড় বড় করে দিচ্ছে। এবার এবার আর ছোটো ঘুঁটে বানাচ্ছি না, ছোটো ঘুঁটে তো অনেক দেরি হয়, আর এই বড় বড় এই খড়ের নচিতে করে দিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, একটা করতে করতে এতে দুটো হয়ে যাবে। আর এবার দুজন ঘুঁটে বানানোর লোক একজন কম হয়ে গেছে, ঠাম্মা থাকলে চলে আসতো আমাদের সঙ্গে।
কত বছরই পায়।
হ্যাঁ, বসে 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 ভাঙতো। তো এবার আর পারতো না, যদি বেঁচে থাকতো, অসুস্থ ছিল তো খাটে শুয়ে থাকতো এই আর কি।
ঠাকুমারা ওরা সব কাজই হচ্ছে।
একটু শাক তুলে আনলেও শাক বাছতে বসে যাবে, কারণ চোখ ভালো ছিল, দুটো চোখ অপারেশন ছিল। আর একটু ঘুঁটে গোবর তুললে ঘুঁটে বানাতে বসে যাবে, সব রকম কাজে সাহায্য করতো। দুটো কচু, এখন কচু তুলেছে, এরকম কচু তোলার সময় মনে হচ্ছে যে ঠাম্মা থাকলে কচু বাছতো। তো এই গোবরগুলো তোলা হয়ে গেলে আবার কচু তুলে রেখেছি, কচুগুলো ছাড়াতে হবে। আর এরপর তো ধান পেকে যাচ্ছে, দেখো মাঠে সব ধান একদম
বাগানের কাজ,
আর বাগানে আলু।
সোনালি হয়ে গেছে।
বাগানের কাজ, বাগানের কাজ।
তো ধান ধানও পেকে যাবে আর কি, ধান কাটতে হবে। আর তারপরে আবার বাগান রয়েছে, কচু তোলা হয়ে গেছে আর মেশিনেও চাষ দেওয়া হয়ে গেছে। বাপি আলু এনে রেখে দিয়েছে, আলু বসাতে হবে বাগানে। আর টুকটাক তো ওলকপি, বিটকপি এসবগুলো তো লাগানো হয়ে গেছে, লাল শাক, পালং শাক, বেগুন। আর আলুটা বসাতে হবে, ওই একটা কাজ। আর গোবরটা ঠাসা হয়ে গেলে একটা বড় কাজ, যেহেতু সারা বছরের জ্বালানি এই, এবছর আমার অনেক গ্যাস পোড়াতে হয়েছে আর কি। তো এই এদিকে দেখো, এ সাইডে যে এক এক টালে তিন গামলি করে গোবর দেওয়া রয়েছে এই যে। তো শীতকালে রৌদ্র তো এদিকে ঠান্ডা লাগছিল সকাল থেকে, আর ভালোই ঠান্ডা পড়ছে এই তিন চার দিন আমাদের দিকে। আর এরপর রৌদ্র উঠে গেলে আর বসা যাবে না।
ও ছাগলের খাওয়াই গিয়ে এখানে
হ্যাঁ
ছাগলের খাওয়াই গিয়ে এখানে
কি জানি না, অসুস্থ।
ওই গরুর রে পায়খানা।
তো বন্ধুরা এই যে তো বন্ধুরা এই যে জাল ফেলে মাছ ধরেছে একটা কাতলা মাছ। এই ও মাছটা দিয়ে সরিয়ে দাও মাটিতে। একটা কাতলা মাছ আর এই যে একটা তেলাপিয়া আর এই যে একটা ট্যাংরা মাছ। তো এটা কাঁটা দিয়েছে আমার হাতে। এই মাঠের ট্যাংরা আটলে পড়তো, তাই ছাড়া হয়েছিল। এই যে বড় হয়েছে এখন। এটা রান্না হবে দেখি, ওল দিয়েই রান্না করবো, কচু খাওয়া হচ্ছে সব সময়। আর এই সাইডে এই যে বসে বসে কচু ছাড়াচ্ছিলাম, এতটা কচু ছাড়িয়েছি। তো বন্ধুরা এই যে ওই দেখো রান্না করছিলাম, ভাত হয়ে গেছে আর সবে মাত্র মাছ ধরে দিল বাপি। তো এখন মা মাছ কাটছে আর ওই দেখো ভাত উপর দিয়ে এসছে।
আর কি কর,
এই যে মাছ কেটে দিচ্ছে মা, আর ওল দিয়ে গেছে বাপি, ওই ওল দিয়ে আর এই মাছ দিয়ে রান্না হবে।
বাগানটা টানায় ওই জন্যই বড় মাছ কিনি।
এই তো বাইরে তো তোমার গামছা,
হ্যাঁ, শুক্তারা আসলে মাছ কিনি।
এই তো এই তো বাইরেরটা নয়।
হাসি বসে বেরেলটাই, হ্যাঁ,
কোনটা কোনটা?
রাজুরা পোষে সেটাই।
তো বন্ধুরা এই যে মা দেখো মাছগুলো সব কেটে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছি, আবার হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভাজবো মাছগুলো।
তো বন্ধুরা এই যে মাছগুলো ভেজে এই যে রান্না করে নিয়েছি আমি। তো আলু ভাজা করেছি, আর করেছি এই যে মাছ দিয়ে আর ওল দিয়ে রান্না। আর সোনা এখানটা এই যে পরীক্ষা বলে বললাম আমার পাশে একটু পড়তে বস, তাই জন্য বসেছে। তো দুপুরের মতো রান্না হয়ে গেল একবারে। তো আলু ছিল, আলু ভাজা করেছি, আর ওই যে ওল আর মাছ রান্না করেছি। তো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার সময়। তো আজকে খাওয়া দাওয়াটা দারুণ হবে। আর এখন তো শীতকাল পড়ে গেছে, রোদও হালকা মিষ্টি রোদ, তো সবাই মিলে ভাবছি উঠোনেই খাবো। উঠোনে একটু পিঠে হালকা করে রোদ লাগবে আর সবাই মিলে জমিয়ে খাওয়া হবে। তো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে তোমাদের বললাম না আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো আমরা খেতে বসে গেছি এখানটায় উঠোনে। এ সাইডে বাপি আর তোমাদের দাদাভাই বসেছে, ও সাইডে মা আর আমি। আর আমার সোনা দেখো বলছে এখানটা একটা ছোট্ট একটা টেবিল, আগে যখন মাটি রান্নাঘর ছিল এই টেবিলটায় আমি গ্যাসের ওভেনটা বসাতাম। তো এখন সানসেট করে দিয়েছে বলে সানসেটের ওপরে আর কি বসানো হয় ওভেনটা। তো সেজন্য সোনা বলছে যেদিন বাইরে খাওয়া হবে উঠোনে সেই দিন আমি এই আমার চেয়ারটায় বসবো আর সঙ্গে এই টেবিলটা। তো ও খেতে বসে গেছে ওখানটায়। তো এখনও একা একা খেতে পারে না, এই বসেছে, কিন্তু ওকে লাস্ট পর্যন্ত খাইয়ে দিতে হবে। তো দেখা যাক দু এক গাল যায় খাবে। তো সবাই মিলে এই যে উঠোনে বসে পড়েছি। আর মা এখানটায় আজকে গোবর দিয়ে লেপে দিয়েছে। আর ধান যেহেতু মানে মাঠেই ঝাড়াই মাড়াই হবে, তো সেই জন্য উঠোনটা এখনও সেভাবে লেবেল করা হয়নি। তবে বাপির কাছ থেকে ঠিকঠাক করে নেব, নিয়ে তারপর প্রতিদিনই খাওয়া হবে উঠোনে। তো উঠোনে সবাই মিলে এরকম বসে খাওয়ার মজাটাই আলাদা। আর দেখো সোনাকে মাছ ছাড়িয়ে দিচ্ছে মা।
তো বন্ধুরা এই যে এখন বিকেলবেলা দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো শীতকাল তো এখন, এ ফেলে দিলি কেন? শীতকালে তো এখন বেশি সময় রেস্ট নেওয়ার মতো নেই, মানে শোয়ারই টাইম নেই। খেতে খেতে দুটো আড়াইটে বেজে যায়। তারপর এখন উঠে এই যে নারকেলের নারকেল গাছ ঝোড়া হয়েছে, সেই নারকেলের ডাঁটা এই যে ঝাঁটা বানাবো বলে এখন কাঠি তুলছি। আর ওদিকে সোনা ওই যে পাতার উপরে বসে পড়েছে।
তো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে এগুলো মানে ছেটে নেবো আর কি। আমি যেটুকু পেরেছি একা অল্প কিছুটা নিয়ে এই যে কাঠি তুলেছি, অনেকটাই হয়েছে। এগুলো রোদে দিয়ে পরে শুকাতে হবে, শুকিয়ে গেলে পরে তারপর ঝাঁটা বানাতে হবে। আর এখন সারা বছর ব্যবহার করার পর ঝাঁটা সব ছোটো ছোটো হয়ে গেছে। এখন ঝাড় দিতে গেলে মানে একদম মাজা কোমর নিচু করে তারপর ঝাড় দিতে হচ্ছে। ওই জন্য একটু বড় বড় ঝাঁটা না হলে এখন ধান চালের সময় তো এখন উঠোন বাড়ি সারাক্ষণ গোবর মাটি দিয়ে লেপতে হবে, ঝাড় দিতে হবে, গোলা দিতে হবে উঠোন। তো নারকেল গাছ থাকলে সব রকম সুবিধা, ডাব খাওয়াও গেল, তারপর নারকেল খাওয়াও গেল, নারকেল দিয়ে নারকেলের সন্দেশ খাওয়াও গেল। আবার এই যে ডাগোগুলো মানে নারকেলের ডাগো বলে এগুলো, তো এই ডাঁটাগুলো যখন ঝোড়া হয় তখন এগুলো জ্বালানি হয়ে যায়, আর এগুলো হয়ে যায় ঝাঁটার কাছে। সোনা ওখান থেকে মানে চোঁচ ফুটবে।
সন্দেহ সন্দেহ।
এই যে নারকেলের ডাগো ঝুড়ে দিচ্ছে, এই উঠোন দিয়ে ঝুড়ে নিয়ে আমাদের উঠোনে নিয়ে চলে আসবো, কারণ ওখানটা ফাঁকা আছে তো ওই উঠোনটা, ওই জন্য ওইখান থেকে একটা একটা করে মানে খুঁটে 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 এলোমেলো হয়ে পড়ছে, একটু সমান করে নিয়ে আসবো, আগা গোড়া একটু সমান করে নিতে হবে। সোনা সরে দাদা আর ওখান থেকে একটা ডাগো ঝোড়া হয়ে গেল, গিয়ে আবার একটা নিয়ে এসছে। আর সোনা ওই যে খেলা করছে ওটা ডাটার উপরে, তো ও এতক্ষণ পড়ছিল, কালকে থেকে ওর পরীক্ষা, সব ওই যে নিচে ঝুড়ে ঝুড়ে পড়ছে।
আমি খেলা করছি।
খেলা করতে করতে চলে এসছিস তো, ওই জন্য বলে কই আমি খেলা করছি। ওই যে সোনা খেলছে, ওই তো। হুম, ওগুলো নেওয়া লাগবে না, ওগুলো জ্বালানি হয়ে যাবে। দুটো ডাঁটা ঝোড়া হয়ে গেছে একটা।
এবার আমার গুটানোর পালা, ঝোড়া হয়ে গেছে, এবার এগুলো গুটাবো নিচেরগুলো। তো বন্ধুরা এই যে সব ডাঁটাগুলো একবারে ঝুড়ে দিয়েছি তোমাদের দাদা ভাই। তো এখন এই যে এগুলো আমি একবারে গুটিয়ে নেবো, এলোমেলো হয়ে পড়ে আছে, এভাবে তো তোলা যাবে না, ওই জন্য গুটিয়ে দেখো একটা মানে সাইজ করে রেখে দিচ্ছি এখানটায়, দিয়ে এখান থেকে সব একে একে কাঠি তুলবো। ওখানে বসে বসে অনেকটা কাঠি হবে এর থেকে, যেটুকু লাগবে লাগবে, বাদ বাকি বিক্রি করে দেবো। দুটো ঝাঁটা বাঁধবো, দুটো তিনটে, একটা গোয়াল ঘরে লাগে, তারপর ধান চালের সময় তো এখন মাঠে টাঠেও নিয়ে যাবে, যেখানে ধান ঝাড়াই হবে সেখানে নিয়ে যাবে। দুটো তিনটে না হলে হয় না, তিনটে তো অবশ্যই লাগবে। রয়েছে ঝাঁটা, তবে ছোট হয়ে গেছে, সারা বছর ব্যবহার করলে পরে না মাথার দিক থেকে ভেঙে ভেঙে যায়।
তো বন্ধুরা আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা।